সুনামগঞ্জের দোয়ারাবাজার সংলগ্ন হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং ধর্মীয় উপাসনালয়ে হামলা, ভাঙচুর এবং লুটপাট চালিয়েছে সন্ত্রাসী মুসলমানরা। তাদের অভিযোগ, তাদের অজুহাত হচ্ছে আকাশ দাস নামক কোনো একজন ব্যক্তি ফেসবুকে একটি পোস্ট করার মাধ্যমে তাদের কোরআনকে অপমান করেছেন। কোরআনের উপর পা রেখে নাকি তিনি ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন। যদিও তাদের এই অভিযোগ বা অজুহাতের সপক্ষে কোনো প্রমাণ তারা উপস্থাপন করেনি। অপরদিকে পুলিশ এই অভিযুক্ত কিশোরকে গ্রেপ্তার করেছে তাৎক্ষণিক, কিন্তু তাকে গ্রেপ্তার করার পরেও সন্ত্রাসী মুসলমান কর্তৃক এই যে শত শত বাড়িতে হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে এবং ধর্মীয় উপাসনালয় তথা মন্দিরে হামলা, লুটপাট, এগুলো থেকে কি স্পষ্ট হয়? বাংলাদেশে ধর্মীয় সন্ত্রাসীদের যে অবস্থা, যে ভয়াবহতা, সেটি এখন নিয়ন্ত্রণের বাইরে। অপরদিকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলছেন এই দেশে তিনি ব্যাপকভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি দেখতে পাচ্ছেন। এই দেশের সকল মতের, সকল ধর্মের মানুষ খুবই সুখে শান্তিতে বসবাস করছেন। চলুন সুনামগঞ্জের ভিকটিমের মুখ থেকে এই ঘটনার বিবরণ শুনি এবং সাথে কিছু ভিডিও এবং ছবি দেখি। এই হামলার ভয়াবহতা কতটা ভয়ঙ্কর সেটি আমাদের কিছুটা ধারণা পেতে সাহায্য করবে এই ঘটনা।
এই গত পরশুদিন লাগাত একটা ঘটনা, আমাদের নাকি কোনো এক ছেলে মংলাগাঁও কোরআন শরীফে পা রাখছে, এটার ইস্যু করে অনেক মুসলিম জনতা অতর্কিতভাবে আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ কালকে রাত্রে আনুমানিক 8টার দিকে। এবং কিছু মুসলমান আছে খুব ভালো, তারা আমাদের রক্ষা করছে। তারপরেও তারা সম্পূর্ণ রক্ষা করতে পারে নাই। আমাদের লোকনাথ মন্দির এবং মন্দির রক্ষা করছে, বড় মন্দির যেটা এটা রক্ষা করছে। তারপরে ইটপাটকেল ছুটছে, লোকনাথ মন্দিরের সম্পূর্ণ নষ্ট করে ফেলেছে। প্রায় 1-1.5 লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে। আর বাজারে হিন্দু যত দোকান ছিল সেই দোকানগুলায় মানে শাটার বাটার ভাইরিয়া সাইরিয়া সব একটা দোকানও বাকি রাখে নাই যে এই ভাঙচুর করছে না, সব দোকানপাট ভাঙচুর করছে। কিন্তু অনেক মুসলমান আছে, এরা আমাদেরকে রক্ষা করছে, নাহলে কালকে কি যে হতো দোয়ারা বাজারের পরিস্থিতি তা বলা বাহুল্য। আমরা আতঙ্কে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে খুব আতঙ্কের মধ্যে ছিলাম। আর কি বলবো, এখন আমাদের নিরাপত্তার কেউ নাই। আর প্রশাসনের কোনো নিরাপত্তা ব্যবস্থা আগে থেকে নেয় নাই। প্রশাসন কি যে করে ফোন দিলেও কোনো উত্তর মিলে না।
আপনাদের মন্দির কয়টা আক্রমণ হয়েছে একটু বলবেন?
আমাদের মন্দির দুইটা, আর একটা আছে ছোট এক বাসার এই পট্টিতে। ওনার মন্দিরের এই যা কিছু আছে সব একবার ভেঙে চুরমার করে ফেলেছে।
মন্দিরগুলো কি কি মন্দির?
মন্দির একটা লোকনাথ মন্দির, একটা মদনমোহন জিউর মন্দির, আর একটা হইলো আপনার আলগা বানাইছে ঘরের মন্দির আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের শুধু এই বাজার ছাড়া বা আর কোনো জায়গায় কোনো ক্ষতি হয়েছে দোয়ারার মধ্যে?
না, বাজার ছাড়া দোয়ারা বাজার মোংলাগাঁও, যেখানে এই যে ছেলেটা কাজ করছিল, এই কোরআন শরীফে পা রাখছিল, ওইখানে ক্ষতি হয়েছে।
সে কি পা রেখে কি সে কি করছিল? সে কি কমেন্ট করছিল নাকি না কোনো?
না, তার মোবাইল থেকে পা রাখছে ওইটাই, আর কমেন্ট করছে না কেউ, কোনো কিছু না, মোবাইলে পা রাখছে। এটা সত্যি কি মিথ্যা এটা আমিও দেখি নাই, বুঝছেন? পা রাখছে, তার ফটো দেখা গেছে না। আমি পরে একটা মোবাইল দেখলাম, দেখছি একটা পৃষ্ঠার মধ্যে পা রাখা, বুঝছেন? তো ফটো তার দেখা গেছে না, পরে ফটো মানুষে ভাইরাল করছে।
ছেলেটা যদি অবশ্যই দোষী হয়ে থাকে, আপনারা তো অবশ্যই ছেলেটার শাস্তি চান।
আইনে শাস্তি চাই আমরা, ফাঁসি দেব তাকে, কিন্তু আমাদের কেন এই অবস্থা হবে? একজনই দোষ করছে আর শত শত হিন্দু জনগণের উপরে, সংখ্যালঘুদের উপর আক্রমণ, এবং এটা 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 খুবই খারাপ।
আপনাদের স্থানীয় প্রশাসন, ইউনো বা হচ্ছে আপনাদের যিনি দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান বা যিনি আছে, ওনারা কি ধরনের ভূমিকা রাখছে একটু যদি বলতেন।
এরা সবকিছু ভাঙচুরের পরে আয়া দেখাশোনা দেখতে আসছে আর কি। সবকিছু শেষ হওয়ার পরে তারা আসছে, আইয়া দেখাশোনা করছে, আমরা একটু সান্ত্বনা দেখেছে, এই আর এই ধরনের ঘটনা হবে না, আমরা সব প্রশাসন আইতেছে, এখনই আসবে, এই ধরনের ভূমিকা নিছে।
আচ্ছা, আপনার নামটা কি দাদা?
আমার নাম লিটন রায়, দোয়ারা বাজার।
দোয়ারা বাজার।
ভিকটিমের এই বিবরণ থেকে স্পষ্ট কতটা ভয়াবহভাবে হামলা চালিয়েছে। সেই সাথে ধন্যবাদ দিতে হয় স্থানীয় কিছু উদারপন্থী মুসলমানদেরকে, যারা এগিয়ে এসেছিলেন বলে এই ঘরবাড়ি হামলা ভাঙচুরের লুটপাটের সংখ্যাটা 1000-এ পৌঁছায়নি এবং ব্যবসা প্রতিষ্ঠান 500-এ পৌঁছায়নি। ধর্মীয় উপাসনালয় কিছুটা হলেও অবশিষ্ট ওই এলাকায় আছে, নইলে সেগুলো থাকার কথা না। এই ধর্মীয় সন্ত্রাসীরা কি নতুন বা এই প্রথম হামলা চালিয়েছে? না। সুনামগঞ্জের শাল্লায় মনে আছে নিশ্চয়ই, 501 মামুনুল হকের সমালোচনা করায় তার উগ্রতার যে বিষয়গুলো তুলে ধরার কারণে ফেসবুকে ঝুমন দাস আপন নামের একজন ব্যক্তির বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাতের ধোঁয়া তুলে ওই এলাকার হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর হামলা, ভাঙচুর, লুটপাট করা হয়েছিল এবং সেটি আওয়ামী লীগের আমলে। সেই ঘটনার কোনো বিচার কিন্তু তেমনভাবে আমরা দেখিনি। উল্টো দিকে ঝুমন দাস আপন দুইবার জেল খেটেছেন, এখন তিনি বেঁচে আছেন কিনা তাও আমরা জানি না, অবশ্যই এলাকা ছাড়া। এটা হচ্ছে বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতির নমুনা। আমরা চট্টগ্রামে কি দেখলাম?
চিন্ময় কৃষ্ণ দাস নামক একজন ধর্মীয় নেতা কেন তাদের ৮ দফা তুলে ধরছেন, কেন তার ডাকে লাখ লাখ মানুষ মাঠে নামছেন, তাই বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হলো। তাদের সমাবেশ করতে দেওয়া হবে না, গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া, হোটেল থেকে তাদেরকে বের করে দেওয়া, ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া অবস্থায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা এবং আদালতে তাকে জামিন না দিয়ে জেলে পাঠানো, সেই ঘটনা নিয়ে ধস্তাধস্তি, উভয় পক্ষের আইনজীবীদের মধ্যে তর্ক বিতর্ক, সাধারণ মানুষ গাড়ি আটকে তাদের ধর্মীয় নেতাকে, মানে এটা এক ধরনের সেন্টিমেন্টের বহিঃপ্রকাশ করলো এবং সেখানে পুলিশ নির্মমভাবে লাঠিচার্জ করলো। এই হাতাহাতি মারামারিতে একজন আইনজীবী মারা গেলেন, যাকে একজন মুজাহিদিন বানিয়ে দিল এই দেশের মবনায়করা। তারপরে দেখলাম চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে যেন কোনো আইনজীবী আদালতে দাঁড়াতে না পারেন, সেজন্য অপর পক্ষের অর্থাৎ রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জিহাদি জোশ দেখালেন আদালতের সামনে দাঁড়িয়ে, কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে পারবেন না। ফলাফল এক মাসের বেশি তার জামিন পিছিয়ে গেল। এমনকি তার বিরুদ্ধে ওই আইনজীবী হত্যার মামলায় আসামি করার দাবি তোলা হচ্ছে। অনেককে, অনেক নিরপরাধ আইনজীবীদেরকে ওই মামলায় আসামি করে তাদের গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের খোঁজার চেষ্টা হচ্ছে। আমরা দেখেছি হাজারি লেনে কিভাবে মিলিটারি পুলিশ মিলে, উগ্র মুসলমানরা মিলে হিন্দু ধর্মাবলম্বী ব্যবসায়ীদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল। এই সব কিছুর উদ্দেশ্য একটাই, বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করতে হবে। মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, আমাদের বীর মুক্তিযোদ্ধারা এই দেশ স্বাধীন করেছিল কিসের ভিত্তিতে? এই দেশে সকল ধর্মের মানুষ থাকবেন, সকল মতের মানুষ থাকবেন, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। একে একে এই দেশের ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন মতাবলম্বী অর্থাৎ অমুসলিম এবং ভিন্ন মতের মানুষদের সংখ্যা কমছে। 22% থেকে হিন্দু ধর্মাবলম্বীর, অর্থাৎ 1971-এ মহান মুক্তিযুদ্ধের পরে যে আমরা স্বাধীনতা লাভ করেছি, তখন বাংলাদেশে হিন্দুদের সংখ্যা ছিল 22%, সেটা এখন এসে ঠেকেছে 6-7%-এ। একের পর এক ব্লগার হত্যা এবং পাহাড়ি আদিবাসীদের উপরে নির্যাতন নিপীড়ন, তাদেরকে বাঙালি বা মুসলমান বানানোর চেষ্টা, এইটা চলছেই। এবং এই দেশের ক্ষমতার ভার যাদের উপরে থাকে, সেটা আপনি বলেন এখনকার ইউনূস, এর আগে হাসিনা, এর আগে বিএনপি জামাত, এর আগে এরশাদ, জিয়া, মুজিব, যেদিকে যান না কেন, ভিন্ন মতের ভিন্ন ধর্মের মানুষরা নির্যাতিত নিপীড়িত হয়ে এসেছেন। এখন সেটা একদম ভয়ঙ্কর অবস্থায় রূপ নিয়েছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল জয়ী, শান্তি আর শান্তি তিনি ছড়াচ্ছেন। বাস্তবতা হচ্ছে এই দেশের মানুষ প্রচন্ডভাবে সাম্প্রদায়িক হয়েছে। তারা হিন্দুদেরকে উঠতে বসতে গালাগালি করছে। দেখেন, সরকারি চাকরিতে যারা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে শুধুমাত্র হিন্দু আইডেন্টিটির কারণে। বিভিন্ন অফিসে সহকর্মীদের কাছ থেকে নিগৃহীত হচ্ছেন হিন্দু ধর্মাবলম্বীরা। তাদেরকে বলা হচ্ছে, দেখো মোদি কি করেছে, দেখো ওইখানে আমাদের মসজিদ দখল করা হচ্ছে, দেখো আরএসএস কি করছে, দেখো ইসকন, দেখো এই সব ধোঁয়া তুলে কেন হিন্দু ধর্মাবলম্বীদেরকে ট্যাগ দেওয়া হবে? ভারতে কি হচ্ছে এই জন্য বাংলাদেশের হিন্দুরা কেন দায়ী থাকবেন? আবার এই দেশের উগ্র মুসলমানরা ভারতে হামলা চালাবে, গাজওয়াতুল হিন্দ, সেভেন সিস্টার খাইয়ে দেওয়া, কত ধরনের হুমকি ধমকি দিচ্ছে।
একই চিত্র, মানে এই যেভাবে চলছে তা যদি অব্যাহত থাকে তাহলে এই দেশের অবস্থা 12টা তো বেজেছে, 24টা বাজতে খুব বেশি দেরি হবে না। কেন এরা এই দেশটাকে ধ্বংস করতে চায়? কেন এই দেশটাকে জিহাদি মৌলবাদীদের দ্বারা ভরে দিতে চায়? কেন এই দেশের যারা উদারপন্থী মুসলমান তারা প্রতিবাদ করছেন না? সংখ্যাটা কত এই উগ্রপন্থীদের? আমি তো আর বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করিনি, কিন্তু সোশ্যাল মিডিয়া দেখলে বা বিভিন্ন জেলার ভুক্তভোগীদের সাথে কথা বললে বোঝা যায় এদের সংখ্যা 20 to 30% হতে পারে বড় জোর। তাহলে বাকি 70% কেন চুপচাপ থাকছেন? কেন খুব একজন নিরীহ নাগরিক হওয়ার ভান ধরছেন? ভালো মুসলমান হওয়ার চেয়ে আপনার কাছে জরুরি ভালো মানুষ হওয়া, এবং এই দেশের অস্তিত্ব রক্ষা করার জন্য আপনাকে এগিয়ে আসতে হবে। কিন্তু আশা করলে তো আর হবে না, সেভাবে আমরা কারোর উপস্থিতি দেখতে পাচ্ছি না। যে কারণে তো বাংলাদেশ থেকে হিন্দু ধর্মাবলম্বীরা অন্য দেশে চলে যেতে বাধ্য হচ্ছেন। একের পর এক সংখ্যা কমছে। যারা বেঁচে আছেন বা বাংলাদেশে আছেন তারা প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। এই আতঙ্ক আমরা কতদিন দেখব? কেন দেখব? দেখুন, এই ধর্মীয় সন্ত্রাসীদের মূল জায়গাটি খিলাফত প্রতিষ্ঠা করা, এই দেশে ইসলামিক শাসন নিয়ে আসবে। এর মূলে ওই যে 1400 বছর আগের সেই ভ্রান্ত বিশ্বাস, মানুষ সামনে এগিয়ে যেতে চায়, তারা পেছনে ফিরে যেতে চায়। খিলাফত নিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। ইশতেহার নামের এই যে ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, এই যে ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন, এটি একটি নতুন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমি জড়িত এবং খুব সামান্য একটি দায়িত্ব আমার আছে, খুব সহজ দায়িত্ব, এটা উপস্থাপনার দায়িত্ব। এবং এই টিমের সাথে জড়িত এক ঝাঁক চিন্তাশীল মানুষ, বুদ্ধিদীপ্ত মানুষ, যারা আসলে এই দেশটাকে ভালোবাসেন, এই দেশের বিভিন্ন দুর্যোগে, বিভিন্ন খারাপ সময়ে পাশে ছিলেন। তো আমরা একত্রিত হয়ে চেষ্টা করছি ধর্মীয় সন্ত্রাসীদের যে ব্যাপারগুলো, যে দাবি দাওয়াগুলো, সেগুলো খণ্ডন করার। বিশেষ করে খিলাফত, আমাদের মন গড়া কোনো ব্যাখ্যা থাকবে না। খিলাফতের প্রথম পর্ব দেখতে পাবেন আপনারা আগামীকাল শুক্রবার বাংলাদেশ সময় রাত 8টায়। খিলাফতে আমরা দেখানোর চেষ্টা করবো আসলে ঐতিহাসিক প্রেক্ষাপট কি, কোরআন হাদিস কি বলে এবং এটা প্রতিষ্ঠিত হলে কি হবে, অতীতে কি হয়েছিল। খিলাফত নিয়ে তেমন কোনো কাজ বাংলা ভাষায় হয়নি। আমরা চেষ্টা করেছি নতুন কিছু আপনাদেরকে দেওয়ার। ভবিষ্যতে আরো বেশ কিছু বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তার মধ্যে থাকবে রাজনীতি এবং সমসাময়িক বিভিন্ন অসঙ্গতি। আপনারা অবশ্যই খিলাফতের প্রথম পর্বটি দেখবেন এবং সেজন্য ইশতেহারের, অর্থাৎ ইশতেহার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে ইশতেহারের লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকুন। আমরা চেষ্টা করব ধর্মীয় সন্ত্রাস এদেশ থেকে নির্মূল করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যতভাবেই কাজ করা যায় সেটি অব্যাহত রাখার। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সচেতন থাকুন, আপনার আশেপাশে থাকা ভিন্ন মতের, ভিন্ন ধর্মের মানুষের সুরক্ষার জন্য এগিয়ে আসুন। আমরা সুখে শান্তিতে এই দেশটাতে বসবাস করি, যেই চেতনার ভিত্তিতে এই দেশ স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতা চলুন আমরা রক্ষা করি, তবেই আমরা ভালো থাকতে পারবো। না হলে প্রতিদিন প্রতিনিয়ত একের পর এক হামলা মামলার মধ্যেই আমরা থাকবো। আজকে হয়তো হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, অনেক উদারপন্থী মুসলমান চুপচাপ দেখছেন, কিন্তু কালকে যখন হিন্দুরা থাকবেন না তখন কি হবে? আপনাদেরকে প্রহার করবে এই উগ্রপন্থীরা। কারণ কেন আপনি চুল খোলা রেখেছেন? নারীরা কেন অন্য নারীর সাথে কথা বলছেন, অন্য পুরুষের সাথে কথা বলছেন? কেন নারীরা ঘরের বাইরে বের হচ্ছেন? কেন আপনার মাথায় টুপি নাই? এই উদাহরণগুলো তো ইরানে আপনারা দেখতে পাচ্ছেন, এই উদাহরণগুলো তো আপনারা আফগানিস্তানে দেখতে পাচ্ছেন। বাংলাদেশে যদি এরকম ভয়াবহতা দেখতে না চান তাহলে চলুন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, ন্যায়ের পক্ষে কাজ করি। শুভরাত্রি।